মোহাম্মদ উজ্জ্বল হাসান আকন্দ এর প্রতিবেদন। গাইবান্ধার সাদুল্লাপুরে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে নকল নবীশদের চাকুরি জাতীয়করণের দাবিতে আমরণ অনশন কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী নকল নবীশ পদে কর্মরত সদস্যরা। বৈষম্য বিরোধী নকল নবীশ দাবি আদায় পরিষদ সাদুল্লাপুর উপজেলা শাখার উদ্যোগে ২৪শে নভেম্বর রবিবার সাব রেজিস্ট্রি অফিস চত্বরে এই কর্মসূচি উদযাপন করেন সাদুল্লাপুর সাব রেজিস্ট্রি অফিসের কর্মরত নকল নবীশ কর্মকর্তারা। এ সময় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী নকল নবীশ দাবি আদায় পরিষদ সাদুল্লাপুর উপজেলা শাখার সভাপতি সবুজ মিয়া, সাধারণ সম্পাদক জাকির হোসেন, উপদেষ্টা মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক জয়নাল, প্রচার সম্পাদক মমিনুর রহমান। বক্তারা বলেন, দীর্ঘ ৩৭ দিন থেকে আমাদের আন্দোলন চলমান আছে। আজ কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কাফনের কাপড় মাথায় নিয়ে আমরা কর্মবিরতি দিয়ে অনশন কর্মসূচি পালন করছি।